আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে আসলাম বাগেরহাট জেলায়। আজকে দেখাবো বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী একটা স্থাপনা, বাগেরহাট জাদুঘর। এই জাদুঘরে আপনারা আসলে দেখতে পাবেন পুরনো জমিদারদের অনেক গুরুত্বপূর্ণ আসবাবপত্র। এছাড়াও দেখতে পাবেন বাগেরহাট জেলার ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ কিছু নিদর্শন। জাদুঘরটা আয়তনে খুব বড় নয়, কিন্তু সাজানো গোছানো অনেক সুন্দর। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা কুমিরের প্রতিচ্ছবি দেখানো হচ্ছে। বন্ধুরা, আরও দেখতে পাচ্ছেন আপনারা জাদুঘরের দেওয়ালে অনেক সুন্দরভাবে প্রদর্শন করা হচ্ছে পুরনো জমিদারদের গুরুত্বপূর্ণ নিদর্শন। তো বন্ধুরা, ভালো থাকবেন। এরই সাথে আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো জায়গায়।